ঘা কোনো জায়গায় ঠিক হয়নি, কল্যাণী রেমসে গেছি, ওখানেও ঠিক হয়নি। দিয়ে একদিন বর্ধমানে ডাক্তার দেখাতে এসেছিলাম, কি মন হলো যে বাড়িতে তো মোবাইলে বারবার দেখছি, যাই একবার। দিয়ে ভাত খেয়ে, ডিম ভাত খেয়ে আমি এখানে এসেছি। সেই দিন মাকে মানত করে গেলাম যে আমার পাটা যেন হয়। সবাই ডাক্তার বলছে ক্যান্সার হবে, এমসে ডাক্তার বললাম না পা থেকে বাদ চলে যাবে।
চুপ করুন একটু
যেদিন গেছি তার দুদিন পর থেকে ওই জায়গাটা চামড়া দিয়ে রিকভারি হয়ে গেল। পাঁচ দিনের মধ্যে একদম কমপ্লিট।
বাবা, পাটা আপনি দেখান একটু। ছবিটা একটু চমৎকার মিরাক্কেল হয়েছে বাবার পাটা, যেখানে ক্যান্সার হয়েছিল বলেছিল, যেখানে মায়ের কাছে যে কোনো জায়গায় গেছেন সেখানেই বলেছেন পা অপারেশন করতে হবে, পা কিন্তু ক্যান্সার হয়ে গেছে। বাড়িতে বলেছেন অনেকদিন তো মোবাইল দেখে একবার যাই মায়ের চরণে। কবে এসছেন?
হ্যাঁ, আমি আবার আসতে পারছিলাম না, আমার বাড়িতে কালী মন্দির আছে, আমি বললাম বাড়ির কালী যদি আবার রাগ করে, সেই জন্য আমি মনকে আর বুঝাতে পারছি না কি করবো কি করবো। তারপরে একদিন বললাম না আমি চলেই যাবো, যাই এই কাটোয়ায় বর্ধমানে ডাক্তার দেখাতে এসে আমি মানে ইচ্ছা করে দুপুরে একটার সময় এখানে এসে
কোথা থেকে আসছেন বাবা?
আমার বাড়ি কাটোয়ার কাছে কি করে
কাটোয়া। সার্ভিস করেন?
না না আমি
সবাই চুপ। একটা কথা বলে দিই, বাবা বাড়িতেও কিন্তু কালী পুজো আছেন, কালী কালী পুজো করেন। তিনি বলছেন মা যদি রাগ করেন, আমি তো ভুল বলছি, মা তো একটাই,
ওইটাই কে বোঝাবে, বোঝাবেটাকে বোঝাবার লোক চাই তো।
মা তো একটাই, মা তো দশভুজা, মা তো দয়াময়ী, মা তো করুণাময়ী, মা তো কৃপাময়ী, মা তো ব্রহ্মময়ী, মা চেতনা চৈতন্যময়ী। তাই রোজ সকালে ঘুম থেকে উঠে বলি, মা গো চেতনা চৈতন্যময়ী মা তুমি আমার, তুমি চেতনা জাগিয়ে দাও, চৈতন্য জাগিয়ে দাও। তাই মায়ের কাছে আমি কোনোদিন কিছু চাওয়াই না, শুধু একটা জিনিস আমি মায়ের কাছে চাওয়াই, মা গো প্রহ্লাদের মতো তোমায় ভালোবাসতে পারলাম না প্রভু, বীর হনুমান মতো তোমার আমি সেবক হতে পারলাম না, মা যশোদার মতো আমি তো মা হতে পারলাম না। ইনি তো কালী নয়, ইনি তো কৃষ্ণ, কৃষ্ণই কালী হয়ে এসেছেন। কারণ মায়ের কাছে আমার সবসময় একটাই প্রার্থনা যে যিনি কৃষ্ণ তিনি কালী। তাই গোবিন্দকে এখনই ঘরে নিয়ে যাচ্ছে, বলছি কি জানো, আমি তো বলি তোর মা যশোদা, আমি তোর মা যশোদা, আমি তোর মা দেবকী, কই হতে পারলাম? কই পারলাম? আমি তো নিজের জন্য চিন্তায় মগ্ন, আমি তোকে কতটুকু ভালোবাসতে পারছি গোবিন্দ? রাধে রাধে। তাই গোবিন্দ শত পরীক্ষা নিয়ে দেখেছেন কার কাছে গেলে আমি ঠিক থাকবো, কার কাছে গেলে আমি ভালো থাকবো, কে আমাকে শান্তি দেবে, কে আমার জন্য সবসময় দিন রাত চিন্তা করবে। কিন্তু দেখুন, আমরা সবসময় যখন বিপদে পড়ি তখনই আমরা শ্রীহরিকে ডাকি, তার কিন্তু আগে আমরা ডাকি না। কিন্তু সবার থেকে আমি কেন আলাদা হলাম, কেন আজকে মা হয়ে গেলাম সবার? তার কারণ আমি যে গোবিন্দকে অন্য চোখে দেখি, সে যে আমার ছেলে, তার দুঃখ হলে যে আমার অনেক দুঃখ হয়। একটা মায়ের সাথে যেমন একটা সন্তানের নাড়ের টান, ঠিক তাই।